প্রিয় বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত জানাই Apurba Manna Home Tutor YouTube চ্যানেলে। আজ আমি তোমাদের সঙ্গে তো ইতিহাস বিষয়ের যে নেক্সট সেটটি রয়েছে, ঠিক আছে, তো তোমাদের নেক্সট সেট অর্থাৎ পেজ নাম্বার তোমাদের যেটা 140 নম্বর পেজ, সেই 140 নম্বর পেজের ক্লাস নিয়ে এলাম, অর্থাৎ তোমাদের পরবর্তী সেট আর কি। তো চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করো, বেল আইকন অপশানে সেভ রাখো। পর্ষদ টেস্ট পেপার 2025-26 ইতিহাস দেখতেই পাচ্ছ। তো দেখো এখানে বলা রয়েছে প্রথমে একের দাগে সঠিক উত্তরটি নির্বাচন করো, প্রত্যেকটি প্রশ্নের মান 1 করে 20টি প্রশ্ন পাচ্ছ 20 নাম্বার। দেখো এখানে বলা রয়েছে একের একের প্রশ্ন, ভারতে ফুটবল খেলার প্রবর্তন করেন। এখানে এই প্রশ্নের উত্তরটা তোমরা যেটা করবে, ঠিক আছে, ভারতে ফুটবল খেলার প্রবর্তন করেন, অপশান ক করে দাও উত্তরটা ইংরেজরাই প্রথম করেছিল। আর একটা কথা, চ্যানেলে কিন্তু নতুন থাকলে সাবস্ক্রাইব করো, বেল আইকন অপশানে সেভ রাখো, ঠিক আছে, ওটা করতে ভুলো না। দেখো তারপরে দেখো নেক্সট বলা রয়েছে একের দুইয়ের প্রশ্ন, জীবনে ঝরাপাতা গ্রন্থটির হলো একটি, যেটা করবে সেটা হচ্ছে কি না অপশান ঘ করে দাও আত্মজীবনী, ঠিক আছে, অপশান ঘ হবে একের দুইয়ের প্রশ্নের উত্তর। একের তিনের প্রশ্ন দেখো, নীলদর্পণ নাটকে ইংরেজি অনুবাদে প্রকাশ করেছিলেন। একের তিনের প্রশ্নের উত্তর অপশান ঘ করে দাও, অর্থাৎ রেভা জেমস লং। তারপর দেখো নেক্সট একের চারের প্রশ্ন, সতীদাহ প্রথা রোধ, এই যে প্রশ্নটার উত্তর হবে অপশান খ হবে উত্তরটা, ঠিক আছে, 1829 খ্রিস্টাব্দে হয়েছিল। তারপরে দেখো নেক্সট একের পাঁচের থেকে দেখবো, একের পাঁচের দাগের প্রশ্ন দেখো বলা রয়েছে সর্বধর্ম সমন্বয় আদর্শ প্রচার করেছিলেন, ঠিক আছে, একের পাঁচের প্রশ্নের উত্তর কিন্তু অপশান গ হবে উত্তরটা, শ্রীরামকৃষ্ণ। একের ছয় প্রশ্ন দেখো বলা রয়েছে চুয়াড় বিদ্রোহ হয়ে, ঠিক আছে, অপশান খ হবে। দেখো একের ছয় প্রশ্ন বলা রয়েছে, দেখো সুইমুন্ডা নেতৃত্ব দিয়েছিলেন, সুইমুন্ডা নেতৃত্ব দিয়েছিলেন। তো একের ছয়ের প্রশ্নের উত্তর অপশান খ হবে কোল বিদ্রোহে। তারপর দেখো নেক্সট একের সাতের প্রশ্ন, ভারতে প্রথম অরণ্য আইন পাস হয়। একের সাতের দাগের প্রশ্নের উত্তর অপশান গ হবে, তাহলে কী হবে 1865 খ্রিস্টাব্দ। তারপরে দেখো নেক্সট বলা রয়েছে একের আটের প্রশ্ন তোমাদের জন্য, 1857 খ্রিস্টাব্দের বিদ্রোহকে ভারতের প্রথম স্বাধীনতা যুদ্ধ বলেন বা বলেছেন, ঠিক আছে। তো একের আটের প্রশ্নের উত্তরটা কিন্তু হবে অপশান গ, ঠিক আছে, অপশান গ বিনায়ক দামোদর সাভারকার। একের নয় প্রশ্ন দেখো, ভারতীয় ইস্ট ইন্ডিয়া কোম্পানি শাসনকাল অবসান হয়, তো অপশান খ হবে উত্তরটা, ঠিক আছে, 1858 খ্রিস্টাব্দে। একের দশের প্রশ্ন, ভারত মাতা চিত্রটি আঁকেন। একের দশের প্রশ্নের উত্তর কিন্তু অপশান যেটা করবে অপশান ক করে দাও উত্তরটা, অবনীন্দ্রনাথ ঠাকুর। একের 11, ভারতে হাফটোন প্রিন্টিং পদ্ধতি প্রবর্তন করেন। তো একের 11 প্রশ্নের উত্তরটা কিন্তু অপশান খ করে দাও তোমরা, ঠিক আছে, উপেন্দ্র কিশোর রায়চৌধুরী। তারপর দেখো একের 12 প্রশ্ন বলা রয়েছে দেখো তোমাদের জন্য, বেঙ্গল টেকনিক্যাল ইনস্টিটিউট এর প্রথম অধ্যক্ষ ছিলেন। একের 12 প্রশ্নের উত্তর কিন্তু অপশান যেটা করবে যেগুলো দেখতে পাচ্ছি তার মধ্যে অপশান ঘ হবে প্রমথনাথ বসু।
এরপর দেখো 1-এর 13 প্রশ্ন, বয়কট আন্দোলনের ফলে অর্থনৈতিক দিক থেকে ক্ষতিগ্রস্ত হয়েছিল, এটা যেটা করবে অপশান ক করে দাও উত্তরটা, ঠিক আছে, অর্থাৎ বাংলার কৃষক শ্রেণী। 1-এর 14 প্রশ্ন, বাবা রামচন্দ্র কৃষক আন্দোলনের নেতৃত্ব দিয়েছিলেন, উত্তর যেটা করবে সেটা হচ্ছে কি না অপশান খ করে দাও উত্তরটা, ঠিক আছে, মুক্ত প্রদেশে, যুক্ত প্রদেশে। 1-এর 15 প্রশ্ন, রম্পা বিদ্রোহ সংগঠিত হয়েছিল, 1-এর 15 প্রশ্নের উত্তর অপশান ঘ করে দাও, গোদাবরী উপত্যকায়। 1-এর 16 প্রশ্ন দেখো, বাংলা গভর্নর স্ট্যানলি জ্যাকসনের হত্যা করার চেষ্টা করেন, 1-এর 16 প্রশ্নের উত্তর কিন্তু অপশান যেটা করবে খ, ঠিক আছে, অপশান খ বীণা দাস। 1-এর 17 প্রশ্ন, মাতঙ্গিনী হাজরা ভারত ছাড়ো আন্দোলনে অংশগ্রহণ করেন যে স্থানে, তো 1-এর 17 প্রশ্নের উত্তর যেগুলো দেখতে পাচ্ছি তার মধ্যে ঘ করে দাও তমলুক। 1-এর 18 প্রশ্ন, দলিতদের হরিজন আখ্যা দিয়েছিলেন, দলিতদের হরিজন আখ্যা দিয়েছিলেন গান্ধীজি, ঠিক আছে, অপশান গ করো গান্ধীজি। তারপরে দেখো নেক্সট পরবর্তী 1-এর 19 থেকে দেখবো, 1-এর 19-এর দাগের প্রশ্ন দেখো, ভারতের লৌহ মানব বলা হয় কাকে বলা হয় বলো তো? 1-এর 19-এর দাগের প্রশ্ন উত্তর কিন্তু অপশান ক করে দাও বল্লভভাই প্যাটেলকে এনাকে বলা হয়। 1-এর 20 দাগে বলা রয়েছে দেখো, ট্রেন টু পাকিস্তান গ্রন্থটি লিখেছেন খুশবন্ত সিং, অপশান ক করে দাও উত্তরটা, ঠিক আছে, ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন দেখে রাখো। তারপর দেখো নেক্সট নিচের প্রশ্নগুলি উত্তর দাও, প্রতিটি উপবিভাগ থেকে অত্যন্ত একটি করে মোট 16টি প্রশ্নের উত্তর দাও বলা রয়েছে। দেখো এখানে তোমাদের জন্য দেখো এখানে 16টি প্রশ্ন, 16 নাম্বার, এক করে প্রত্যেকটি প্রশ্নের মান। উপবিভাগ 2-এর 1, 2-এর 1-এর 1-এর প্রশ্ন এক কথা উত্তর দিতে বলেছে যেহেতু। সোমপ্রকাশ পত্রিকার সম্পাদক কে ছিলেন? তো কে ছিলেন বলো তো? এখানে এই প্রশ্নের উত্তরটা হবে যেটা দ্বারকনাথ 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 বিদ্যা ভূষণ, ঠিক আছে, বিদ্যা বিদ্যা বয়সী দরজা ফলাকার বিদ্যা ভূষণ, ভয় দীর্ঘ মধ্যনিঃ মধ্যন ভূষণ, এটা লিখে নাও, দ্বারকনাথ বিদ্যাভূষণ। তারপর দেখো নেক্সট পরবর্তী প্রশ্ন যাব। পরবর্তী প্রশ্ন তোমাদের জন্য বলা রয়েছে, দেখো আমি স্ক্রিনটা ক্লিয়ার করে দিই। 2-এর 1-এর 2 বলা আছে সরকারি নথিপত্র কোথায় সংরক্ষণ করা হয়? ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট প্রশ্ন, ঠিক আছে, মহাফেজখানা, মহাফেজখানা, ঠিক আছে, মহাফেজখানা। তারপরে দেখো নেক্সট তোমরা এটা লিখে নাও, আমি জাস্ট 4টা করে প্রশ্ন আছে বলে আমি এই জন্য স্ক্রিনে লিখে দিচ্ছি, ঠিক আছে। 2-এর 1-এর 3 ভারতবর্ষীয় ব্রহ্ম সমাজ কে গড়ে তোলেন? এটা লিখবে যেটা কেশবচন্দ্র সেন, কেশবচন্দ্র সেন, কেশবচন্দ্র সেন, শেখর সেন। তারপর দেখো নেক্সট পরবর্তী প্রশ্ন কেশবচন্দ্র সেন লিখে নেবে ওটা, ঠিক আছে, শুনে শুনেও চাইলে লিখে নিতে পারো। তারপর দেখো 2-এর 1-এর 4 হুতুম পেঁচা কার ছদ্মনাম? কালী প্রসন্ন সিংহ, কালী কয়াকালয় দীর্ঘইকার কালী প্রসন্ন সিংহ, প্রসন্ন প্রসন্ন সিংহ, প্রসন্ন প্রসন্ন সিংহ, শিকার অনুসার সিংহ, কালী প্রসন্ন সিংহ, ঠিক আছে, এটা লিখে নাও। তারপরে দেখো নেক্সট পড়া রয়েছে ঠিক ভুল নির্ণয় করো। ঠিক ভুলগুলো দেখে নাও, আমি যেটা ঠিক হবে সেটা টিক চিহ্ন, আর যেটা ভুল হবে সেটা ক্রস চিহ্ন দিয়ে বোঝাবো। কিন্তু তোমরা পরীক্ষার খাতায় যেটা ঠিক সেটা ঠিক বলে লিখবে, আর যেটা ভুল ভুল বলেই লিখবে। দেখো কি বলা রয়েছে এখানে যে 2-2-1 গ্রামবার্তা প্রকাশিকা পত্রিকার সম্পাদক ছিলেন হরিনাথ মজুমদার, প্রথমে এটা কিন্তু ঠিক হবে। তারপর দেখো নেক্সট 2-2-2, 2-2-এর প্রশ্ন দেখো, সিধু ও কানুর উপাস্য দেবতা ছিলেন সিংবোঙ্গা, ঠিক আছে। এই যে প্রশ্নটা, এই প্রশ্নটার উত্তর কিন্তু অপশান যেটা মানে দেখতে পাচ্ছি সেটা ভুল দেওয়া রয়েছে, হবে না এটা। 2-2-3 দেখো মীর নিসার আলী বাঁশের কেল্লা বানিয়েছিলেন, অবশ্যই এটা ঠিক হবে, ঠিক আছে। তো মীর নিসার আলীর আসল নাম বা আর এক নাম রয়েছে সেটা কি বলো? তো দেখো মীর নিসার আলীর আরেক নাম কি সেটা জানাতে পারো কমেন্টে। তারপর দেখো 2-2-4 ফরাজি একটি প্রাচীন উপজাতির নাম, এটা যেটা করবে সেটা হচ্ছে ভুল হয়ে গেল। প্রথমেটা ঠিক, দ্বিতীয়টা ভুল, তৃতীয়টা ঠিক, চতুর্থটা ভুল, এটাই হচ্ছে এগুলোর উত্তর। এবারে বাম স্তম্ভ ডান স্তম্ভ দেখবো। বাম স্তম্ভ ডান স্তম্ভ তোমাদের জন্য কী বলা রয়েছে দেখো, বলা রয়েছে 2-3-1 মঙ্গল পাণ্ডে, মঙ্গল পাণ্ডের সাথে তোমরা দুইয়ের নাম্বারটা করে দাও আনন্দমঠ। তারপর দেখো সেটা হচ্ছে কি না দুয়েরটা মহারানী ঘোষণাপত্র, এটার সাথে 3 নাম্বারটা করো জমিদার সভা। বন্দে মাতরম, বন্দে মাতরমের সাথে তোমরা ব্যারাকপুর সেনা নিবাস করে দাও, দ্বারকানাথ ঠাকুর 1 নাম্বারটা করে দাও, এলাহাবাদ মানে দরবার। হয়ে গেল মিলনটা। পরবর্তী দেখো এবারে ব্যাখ্যা বিবৃতি দেখবো, যারা এখনও বই পাওনি ম্যাপগুলো দেখে নাও। তারপর দেখো নেক্সট হচ্ছে বিবৃতি আর ব্যাখ্যা দেখে নাও কি বলা রয়েছে। 2-5 রেখে বিবৃতি, ভারতের নারীরা জাতীয় আন্দোলনের প্রথম অংশ নিয়েছিল বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনের সময়। এর সাথে তোমরা যেটা করো ব্যাখ্যাটা যেটা যাবে সেটা হচ্ছে কি না 3 নাম্বারটা যেটা দেখতে পাচ্ছি আর কি, কারণ তারা বিদেশি দ্রব্য বর্জন করতে চেয়েছিল। 2-5-2 বিবৃতি, সরলা দেবী চৌধুরানী লক্ষ্মী ভাণ্ডার প্রতিষ্ঠা করেছিলেন। এটার সাথে তোমরা যেটা করো 3 নাম্বারটা, অর্থাৎ দেশীয় পণ্য বিক্রয়ের জন্য। তারপর দেখো 2-5-3 দেখো এখানে বলা রয়েছে বিবৃতি, বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনে শ্রমিক কৃষকদের জন্য কোনো কর্মসূচি গ্রহণ করা হয়নি, এটা আছে। হ্যাঁ 3 নাম্বারটা করো যেটা দেখতে পাচ্ছি, ঠিক আছে। অর্থাৎ বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলন ছিল মূলত মধ্যবিত্ত শ্রেণীর আন্দোলন। 2-5-4 বিবৃতি, বল্লভভাই প্যাটেল ভারতের স্বরাষ্ট্রমন্ত্রী ছিলেন। এটার সাথে যেটা করবে 1 নাম্বারটা, তিনি লৌহ মানব নামেও পরিচিত ছিলেন, এটাই করবে। এটা এমসিকিউতে প্রশ্ন আরও আসে, দেখেছো। তো এই ছিল টোটাল তোমাদের এই পেজে সমস্ত ক্লাস। চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করো, বেল আইকন অপশানে সেভ রাখো। এর আগের ক্লাসগুলো যারা না দেখেছো, তোমাদের পর্ষদের একটাই প্লেলিস্ট করা রয়েছে, পর্ষদ টেস্ট পেপার আর কি, তো এই প্লেলিস্টের মধ্যে সমস্ত ক্লাস পাবে।
আর আমাদের whatsapp চ্যানেলের লিঙ্ক দেওয়া রয়েছে এই ভিডিও ডেসক্রিপশানে, ওটাকে ফলো করে নিও। একই নামে whatsapp চ্যানেলও খোলা রয়েছে। ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন অপশানে সেভ রাখো। ফেসবুক পেজ থেকে যারা দেখছো অবশ্যই পেজটাকে ফলো করে নাও। প্লাস এই নামে ফেসবুক পেজও রয়েছে। ইউটিউব থেকে যারা দেখছো তোমাদেরকে বলছি ফেসবুক পেজটাকে ফলো করে নাও। আর ফেসবুক থেকে যারা দেখছো তোমরা ইউটিউবে এসে Apurba Manna home tutor search দিলে চলে আসবে ইউটিউব চ্যানেলটা, তো অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকন অপশানে সেভ রাখবে তোমরা। আর সব জায়গায় আমাদের Apurba Manna Home Tutor নামে পেয়ে যাবে। আজ অবধি সবাই ভালো থেকো, দেখা হবে নেক্সট পরবর্তী পেজটা যেটা রয়েছে 143 নম্বর পেজ, সেই পেজের ক্লাস নিয়ে।